ভারত কৃষক সভার অন্তর্ভুক্ত একটি সংগঠন, সেটি হলো পান এবং সুপারি চাষী সমিতি, আমাদের রাজ্য কমিটি দ্বারা অনুমোদিত। আমাদের রাজ্যে প্রায় 25,000-এর মতো এরকম পান সুপারি চাষি আছে এবং এটা অর্থকরী ফসল এবং লাভজনক ফসল। কিন্তু আমরা আজকে আমাদের আবার রাজ্য কমিটির মিটিং সকালে করেছি। আমরা আগের থেকেই ডাইরেক্টর হর্টিকালচারের অধীনেই পড়ে এটা আমরা ওনার কাছে টাইম চেয়ে রেখেছিলাম। তা আমরা তাই সেখানে গিয়ে আমাদের 13 দফা যে দাবি পান এবং সুপারি চাষের চাষিদের নিয়ে আমরা এটা উপস্থাপিত করেছি। প্রায় 1 ঘন্টার উপরে আলোচনা হয়েছে, 1 ঘন্টার কাছাকাছি। আমাদের পান সুপারি চাষির যে সংগঠন, তার রাজ্য কমিটির সম্পাদক হল বাবুল দেবনাথ, আমাদের রাজ্য কৃষক সভার সেক্রেটারি মেম্বার। আমি সংক্ষেপে বলবো, তারপরে বাবুলবাবু আপনাদের কাছে বিষয়টা বলবেন। এই সরকার আসার পরে এই যে দুইটা অর্থকরী ফসল, যেটার উপর প্রায় 25-30 হাজার পরিবার যুক্ত, তার উপর কোনো ধরনের কোনো সহযোগিতা সরকারের দিক থেকে করা হচ্ছে না। এটা প্রকারান্তরে আমাদের হর্টিকালচার ডাইরেক্টর জমাতিয়ার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনিও প্রায় বললেন। তবে বিষয়টা যেহেতু আমরা এর আগেও দরকার উপস্থিত করেছি, তিনি যেটা বললেন, এখন কিছু কিছু স্কিম নেওয়ার জন্য তারা উদ্যোগ নিচ্ছেন, কিন্তু যা উদ্যোগ নিচ্ছেন সেটা চাষের তুলনায় খুবই অসুবিধা। একটা প্রয়োজনীয় প্রবলেম হলো এই যে পানের চাষ করতে হলে আপনারা যদি কেউ দেখে থাকেন, তার জন্য ছড় এবং বাঁশ পরিকাঠামোটা তৈরি করতে হয়। সেখানে আমাদের আধা কালি যদি পানের মন না হয় তাহলে লাভজনক হয় না। এটা করতে এখন প্রায় 50 থেকে 70 হাজার পর্যন্ত টাকা লাগে এলাকা ভিত্তিক। ছড় এখন পাওয়া যায় না জেনারেলি, বাঁশেরও প্রচুর দাম। ফলে এই যে কাঠামোটা, এইটা হলে অবশ্য 2-3 বছর চলে, কিন্তু এটাই হলো মূল। পূর্বতন সরকার আমরা পিডিএফ সেই স্কিমের বেশি প্রতিদিনই লোক।
লাগে, কাজ করতে হয়, এটা দেওয়া হয়। এটা একটা প্রধান সমস্যা। এখন যেহেতু এটা কম, তাই আমরা দাবি করেছি গ্রিন হাউসের মধ্যে করা প্লাস্টিকের এই পালা হবে আর নেট হবে, যেটাতে পান করা যাবে। আমরা টেস্ট করছি, পশ্চিমবাংলাতেও আমরা গিয়েছিলাম, আমাদের কথাবার্তা হয়েছে, তারা এটা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছে আর কি। তাহলে এই কারণে এখন পান চাষটা অলাভজনক হয়ে গেছে, এটা প্রধান সমস্যা। পানে কোনো কেমিক্যাল সার, কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করা যায় না, কারণ যেহেতু এটা ডাইরেক্টলি খায়, করা যায় না। এখন কেমিক্যাল দিলে পান হবে না। পানের প্রধান সার হলো খৈল আর শুকনা গোবর, এই দুটো মিশ্রণ করে দিতে হয়। এটা প্রচন্ড খৈলের দাম বেড়ে গেছে। এই ব্যাপারগুলো এটা আরেকটা প্রধান ব্যাপার। এই বিষয়গুলো নিয়ে আমরা এই কথা বলেছি। আমাদের মূলত দক্ষিণ ত্রিপুরা নলুয়া বলে একটা জায়গা আছে, Agartala শহরের পান যারা বিক্রি করে নলুয়ার পান, নলুয়ার পান। ওইদিকে হলো আমাদের আমবাসা, কমলপুর, Kumarghat, এদিকে হলো উদয়পুর, অমরপুর। সবচেয়ে বেশি পান এই জায়গাগুলোতে হয়। এটা একটা। দ্বিতীয় বিষয় হলো সুপারি। জাম্পুই হিলে এখন সেখানে আগে কমলা হতো, কিন্তু বিভিন্ন মাটির কারণে অনেকদিন হয়ে গেছে কমলার চেষ্টা, কমলা এখন আর হয় না। সেখানে তারা বিকল্প চাষ হিসেবে সুপারি শুরু করেছে আজকে প্রায় 6-7 বছর যাবত, এবং ব্যাপক আকারে সুপারির চাষ উত্তর ত্রিপুরা, ধলাই, ঊনকোটি, আর এমনিতেই সুপারি সব জায়গাতেই কারো কারো বাড়িতে 5টা 6টা করে আছে। প্রধান সমস্যা সুপারি যেটা দেখা দিয়েছে, এখন একটা ভালো ভ্যারাইটি এসেছে, যেটা ভিয়েতনাম, থাইল্যান্ডের ভ্যারাইটি। এটা হলো 3 বছরের গাছে, ছোট গাছে সুপারি ধরতে আরম্ভ করে, বেশি বড় হয় না, ঝড় তখন নষ্ট করে আর কি। তারা বিভিন্ন জায়গা থেকে এগুলো তারা এনে নিজেরা করছে। মেইন সমস্যা সুপারি যেটা দেখা দিয়েছে, এটা হলো এখন বিক্রি করা যায় না। এর আগেও আমরা কয়েকবার রেজ করেছি, আমরা মুখ্যমন্ত্রীকেও বলেছি, আমাদের এগ্রিকালচার মিনিস্টারকে ওই কথাটা বলেছিলাম। এগ্রিকালচার মিনিস্টার বলেছিল আমরা সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু আমাদের সার্টিফিকেট চোরাই বাড়ি পড়ে গেলে আসাম পুলিশ দেয় না। কারণ সুপারি যারা পাইকারি কিনে তারা আসামের লোক, হোজাই ডিস্ট্রিক্টের লোক, তারাও এটা সুপারিতে সেখানে গুটখা হয়, সুপারিতে তাম্বুল হয়, এই যে ফ্যাক্টরিগুলো বাইরে, আমাদের ত্রিপুরায় কিছু নেই। তাই সুপারিটা আমাদের ত্রিপুরার যে প্রোডাকশনগুলো বাইরে বিক্রি করতে হয়। এইটা একটা প্রধান সমস্যার কারণে এরা বস্তা হিসেবে বিক্রি করে। আমি তো মাঝে নির্বাচনের সময় ছিলাম, এক বস্তা সুপারি ছিল গত বছর 4 থেকে 5 হাজার টাকা বিক্রি হতো। আর এই আসামে এখন ঢুকতে দেয় না, একবার আসামের পুলিশ, আবার কিছু ফরিয়া হয়েছে, তারাও অনেকে আটকায়। তাতে এখন সেইটার দাম কমে এসেছে 1500 থেকে 2000, প্রচন্ড এফেক্টেড। এমনও অনেক চাষি আছে 15-20 লক্ষ থেকে আরম্ভ করে 70 লক্ষ টাকার সুপারি এক বছর বিক্রি করেছে, এরকম লোক আমার সঙ্গে কথা হয়েছে। কিন্তু এই যে একটা টাকা, যেটা আমাদের একটা কৃষকদের লাভজনক একটা ফসল, এটা দারুণভাবে এফেক্টেড হয়েছে। সুপারির পরে আমরা যেটা বলবো, আমরা বলেছি বামফ্রন্ট সরকার প্রথম যখন নেই, তখন সরকারের পক্ষ থেকে এই চাষটা বাড়ানোর জন্য 5টা করে সুপারির চারা, 2টা করে নারিকেল দেওয়া হতো। এটা আজকে ব্যাকবোন ত্রিপুরা রাজ্যের মধ্যে। তাই ওই স্কিমগুলি সব বন্ধ হয়ে গেছে। যদিও আজকে হর্টিকালচার ডাইরেক্টর স্বীকার করেছেন যে মুখ্যমন্ত্রীর কি একটা স্কিম আছে, সেই স্কিমে তারা 100 পঞ্চায়েতকে দেবে। আমরা বলেছি, হ্যাঁ, স্পেশাল গ্রাম, মুখ্যমন্ত্রীর গ্রাম, মুখ্যমন্ত্রীর গ্রাম এটা দেবে। এবং বাকি গ্রাম আমাদের রাজ্যের মধ্যে 1200-র উপরে পঞ্চায়েত, এডিসি এবং নন এডিসি মিলিয়ে আর কি, তাহলে তো কিছুই নেই, 10%ও না। তাহলে অর্থাৎ হর্টিকালচারের ডেভেলপমেন্টের জন্য কোনো স্কিম নেই। অথচ হর্টিকালচার হলো এখন কৃষকদের আমার অর্থনীতি এবং বাঁচার জন্য অন্যতম ফসল। তাই এইটা অবহেলিত ছিল, আমরা এটা তুললাম। তিনি যদিও অনেকগুলি কথা বলেছেন, আমরা বলেছি এই পান রোগ হলে ওষুধ দেওয়া যায় না, কিন্তু বাংলাদেশে তারা আবিষ্কার করেছে, পশ্চিমবঙ্গে তারা আবিষ্কার করেছে পানে কি ওষুধ দেওয়া যায়, এগুলো কেন করা হবে না? আইসিআর আছে, আমাদের কৃষি কলেজ আছে, তারা তো দায়িত্ব এটা। কিন্তু দেখা গেল সরকারের দিক থেকে কোনো ধরনের কোনো উদ্যোগ সেখানে নেই। তাই এই পান এবং সুপারি চাষিদের এই সমস্যাটা নিয়ে আমরা এই 13 দফা দাবি সূত্রটা আমরা আপনাদের কাছে দেব, যে রাজ্যের মানুষকে জানানো দরকার যে এই যে বর্তমান সরকার গত 6 বছরে কোনো পান চাষি, সুপারি চাষি কোনো ধরনের কোনো সাহায্য তারা পায়নি। বন্যা হয়েছিল যেটা মিতিলি, এই বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছিল পানের। এখন বলছে যে এখন বোধহয় কিছু টাকা 100 জন, অথচ ক্ষতি হয়েছে প্রায় 30-40 হাজার পান ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই সরকার যে কৃষির প্রতি সমস্ত অবহেলা, এইটা আমরা আবার তুলে ধরে এসেছি। স্বাভাবিক কারণে ডাইরেক্টর তার সে ক্ষমতা নেই। ডাইরেক্টর বলছেন আমি এইগুলি স্কিম যেভাবে করা যায়, প্রত্যেকটা সুপার এগ্রিকালচারকে থ্রুতে একসাথে কাজ করে তারা সুপার এগ্রিকালচার ওই হর্টিকালচারের কাজে করে, তাহলে দুইটা ডাইরেক্টরেট বিল্লা তারা কিভাবে করতে পারবেন। ওনার দিক থেকে যেটা করা যায়, তিনি অনেকদিনই আছেন এখানে হর্টিকালচারে, ইনি জানেন সবটা, আগের বিষয়গুলোও জানেন, ফলে সেভাবে উদ্যোগ নেবেন এই আশ্বাস আমাদের দিয়েছেন, উদ্যোগে আমরা করবো। আর বাকিটা বাবু বলবেন।
আজকে আমাদের ডেপুটেশন এবং পান এবং সুপারি চাষিদের রাজ্য কমিটির সভায় যে বিষয়গুলো আলোচনা হয়েছে, আমাদের কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক শ্রদ্ধা কমরেড পবিত্রদা আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন। তারপরও আমি দু একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের গ্রামীণ যে অর্থনৈতিক ডেভেলপমেন্টের প্রশ্নে এই পান এবং সুপারি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। আমরা লক্ষ্য করেছি যে এসবের মধ্যে পান এবং সুপারি এই চাষ কৃষকেরা তার লাভের বিষয়টা না দেখে ধীরে ধীরে এই চাষ থেকে অন্য কাজের দিকে তারা যাওয়ার জন্য চেষ্টা করছে। এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করে আমাদের কৃষক সভা অনুমোদিত পান সুপারি চাষী সমিতি ত্রিপুরা রাজ্য কমিটি 10 জুন 2022 সালে এই প্রথম ত্রিপুরায় পান এবং সুপারি চাষিদের নিয়ে একটি সংগঠন গড়ে তোলা হয়। তাতে আমাদের আজ থেকে 1.5 বছর আগেও আমাদের রাজ্য যে উদ্যান এবং ভূমি সংরক্ষণ দপ্তরের যে ডাইরেক্টর সাহেবের কাছে আজ থেকে 1.5 বছর আগে আমরা কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। তাতে আমরা 1.5 বছরের মধ্যে লক্ষ্য করেছি যে সরকারের তরফ থেকে আমাদের দাবিগুলো পূরণ করার জন্য কোনো উদ্যোগ সেখানের মধ্যে নেই।
যার ফলে আজকে আমাদের রাজ্য কমিটির সভা সকাল থেকে আমরা মিটিং করি। আমাদের রাজ্যের 8টা জেলা আমাদের প্রতিনিধিরা এসেছেন, তারা বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে কিভাবে কৃষকেরা পান এবং সুপারি চাষিরা দিন যাপন করছেন তার বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন। আপনারা এখানের মধ্যে শুনেছেন যে আমাদের রাজ্যে পান এবং সুপারি চাষি মিলিয়ে 25,000 পরিবার সরাসরি জড়িত। তার সাথে ছন, বাঁশ, বিশেষ করে শ্রমিক, লক্ষ লক্ষ মানুষ এই পান এবং সুপারি চাষকে ভিত্তি করে তার জীবিকা প্রতিপালন করছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই চাষে যে কৃষকেরা আজকে ভীষণভাবে সেখানের মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা জানেন আমাদের রাজ্যে প্রায় শতাধিক পানের আড়ত আছে। Agartala গোলবাজার, বটতলা একটা মার্কেট, ত্রিপুরার বিভিন্ন প্রান্তে জেলা এবং মহকুমা সদরগুলিতে আছে, ব্লক সদরে আছে। সেখানে প্রথমত পান চাষিরা 10% কমিশন আড়তদারকে দিয়ে তার পান বিক্রি করেন এবং তার পান বিক্রি করার জন্য কোনো বার্গেনিং করার কোনো সুযোগ থাকে না। এছাড়া প্রচন্ড জিনিসপত্রের দাম, যার ফলে নতুন পান ক্ষেত করার জন্য আর চাষিদের মধ্যে এবং যা পুরানো আছে সেগুলি সেখানের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের দাবির মধ্যে আমরা অন্যতম রেখেছি। দ্বিতীয়, আমরা দেখেছি যে আমাদের রাজ্যে প্রায় 4 থেকে 450 ছোট ছোট পান চাষিদের নিয়ে পান উৎপাদক সমবায় সমিতি গঠন করা হয়েছে। আমরা আমাদের যে কোঅপারেটিভ ডিপার্টমেন্টে লক্ষ্য করেছি বা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, তাতে এখন ত্রিপুরায় যে 27টা কোঅপারেটিভ আছে পান উৎপাদক সমবায় সমিতি, বাকিগুলো প্রায় ধ্বংসের পথে এবং তাও এই 27টা আছে যে এটার কোনো কাজকর্ম সেখানের মধ্যে চলছে না। এই যে মূলত আমাদের দাবির মধ্যে যে অন্যতম দাবি হচ্ছে সহজ শর্তে কৃষকদের এই বর্তমান মরশুমে তাকে ঋণ দেওয়া কেসিসির মাধ্যমে এবং তাকে নতুন পান ক্ষেত করে দেওয়ার জন্য সাহায্য করা। তাতে আপনারা দেখেছেন যে আমাদের এই গত 5-6 বছরের মধ্যে এই সমবায় সমিতিগুলোর মধ্যে অর্থাৎ Tripura State কোঅপারেটিভ ব্যাংক ওই পান উৎপাদক সমবায় সমিতিগুলো তারা সেখানের মধ্যে তাদের মাধ্যমে সরাসরি কৃষকদের সেখানের মধ্যে ঋণ দেওয়া হতো। তাতে আমরা লক্ষ্য করেছি সমবায় সমিতি একদম দুর্বল এবং ভেঙে পড়ছে। যেগুলি আছে, যেগুলি বামফ্রন্ট সরকারের সময় কিছু টাকা শেয়ার ক্যাপিটাল দেওয়া হয়েছে, আমরা খোঁজ নিয়ে দেখেছি এগুলিও প্রায় লুটের রাজত্ব সেখানের মধ্যে কায়েম হচ্ছে। একটি টাকা ঋণের জন্য কোনো সুযোগ নেই, সরকারের কোনো সাহায্য নেই। বামফ্রন্ট সরকারের সময় রেগা প্রকল্পে 51,000 টাকা প্রকল্প করে নতুন পানকে দেওয়া হয়েছিল। পিডিএফ ফান্ডের তহবিল, তার পঞ্চায়েত ডেভেলপমেন্ট ফান্ডের তহবিল দিয়ে তার পান ক্ষেতগুলো সংস্কার করে দেওয়া হয়েছিল। গত 6 বছরে আমরা সেখানের মধ্যে একটি টাকা সাহায্য হয়েছে বলে আমাদের রাজ্য কমিটির মেম্বার বা কৃষকদের সঙ্গে কথা বলে তাতে আমরা সেখানের মধ্যে দেখি। দ্বিতীয় হলো এই পান ক্ষেত রক্ষা করার জন্য আজকে আমাদের মিটিং আলোচনা হয়েছে যে কৃষকের তার স্ত্রী গলার গয়না বন্ধক দিয়ে টাকা এনে সার, খৈল, অন্যান্য যে শ্রমিক পানক্ষেত রক্ষা করার জন্য সেই কাজে তারা করছেন। বন্ধন ব্যাংক, আসাম মাইক্রোফিন্যান্স এগুলিতে তারা জেল হয়ে, অর্থাৎ প্রতি সপ্তাহে সেখানে টাকা ফেরত দিতে হয়, যার ফলে আজকে আমাদের খুব খারাপ অবস্থার মধ্যে চলছে। নর্থ ইস্টের মধ্যে হিমঘর, নলুয়া আপনারা জানেন সবচেয়ে নলুয়া পান উৎপাদনের একটা অন্যতম জায়গা, সেখানে নর্থ ইস্টের মধ্যে প্রথম হিমঘর চালু হয়েছিল। আজকে হিমঘরে কেউ যায় না, বন জঙ্গল অবস্থা সেখানের মধ্যে পড়ে রয়েছে। তাছাড়া আপনারা দেখতেছেন যে ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের চাষিরা যা বলেছেন, বিভিন্ন সময় পানের উপর চাষিদের জুলুম হয় এবং গত 6 বছরে নানা কারণে বিশেষ করে যারা বামপন্থী কৃষক পান চাষি তাদের উপর নানাভাবে সেখানের মধ্যে জাল চাঁদা জুলুম ছিল, পানকে ভেঙে দেওয়া হয়েছিল, এই ধরনের অসংখ্য ঘটনা সেখানের মধ্যে সংঘটিত হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ডাইরেক্টর সাহেবের কাছে আমরা বিষয়টা তুলে ধরার সেখানের মধ্যে চেষ্টা করেছি। দ্বিতীয় হল সুপারি চাষি, প্রায় 10,000 ফ্যামিলি সরাসরি যুক্ত। আমরা আমাদের সম্পাদক সেখানের মধ্যে বলেছেন যে আজকে জম্পুই হিল হচ্ছে সুপারি চাষের জন্য একটা বিখ্যাত সেখানের মধ্যে জায়গা, যেখানে প্রতি বস্তা 4 থেকে 5 হাজার টাকায় তারা বিক্রি করতেন। আজকে আসাম থেকে যে পাইকাররা আসতেন, এখন পুলিশ, স্থানীয় লোকজন নানা বাধার কারণে তারা আসতে পারছে না, যার ফলে প্রতি বস্তা এখন বিক্রি করতে হচ্ছে 1000 থেকে 1200 টাকা, তাতে ব্যাপকভাবে সেখানের মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেদিক থেকে দাঁড়িয়ে আমরা আমাদের দাবি সেখানের মধ্যে করেছি যে সহায়ক মূল্যে সুপারি চাষের জন্য তার সুপারি বিক্রি করার সুযোগ করে দেওয়া এবং যেখানে যেখানে যে ভীষণভাবে সুপারি ক্ষতিগ্রস্ত হচ্ছে তার বিশেষজ্ঞ নিয়ে রোগে যে চারা গাছ নষ্ট হচ্ছে এগুলি বিশেষজ্ঞ টিম পাঠিয়ে যাতে সেখানের মধ্যে আজকে কৃষকের উপকৃত হওয়া তার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া।
অন্য বিষয়।
অন্য বিষয় কালকে আছে, কালকে চিফ সেক্রেটারির কাছে যাবো আমরা, এখন তো মন্ত্রীদের কাছে গিয়ে লাভ নেই। এই মূলত কৃষি সম্পর্কেই অনেকগুলি ব্যাপার আছে পেন্ডিং যেগুলো আছে। কালকে টাইম দিচ্ছে 4টায়, 6টায় তোমাদের এখানে।